আদরের সন্তান, এদেশের প্রিয় নেতা, সবার প্রিয়জন, প্রিয়ভাজন মিয়া নুরুদ্দিন অপু, মিয়া নুরুদ্দিন অপুর পক্ষ থেকে আমি তার বড় ভাই, আমি আজকে প্রতীক বরাদ্দ নেওয়ার জন্য আসছি। সবাইকে প্রতীক পেয়ে সবাইকে আনন্দ উৎসাহ করার জন্য এবং সবাইকে অভিনন্দন জানিয়ে আমি নেতা কর্মীরা আজকে যারা উপস্থিত আছেন, আমি একটি কথা বলবো সবাইকে, আজ থেকে আর ঘরে বসার সময় নাই। আজকে আমরা প্রত্যেকে প্রত্যেকের ঘরে যাব। আমরা মিয়া নুরুদ্দিন অপুকে ওই পবিত্র সংসদে দেখতে চাই। মিয়া নুরুদ্দিন অপুকে ভোট দিবেন আপনার একটি মাত্র কারণে, সেটা হচ্ছে সেই শব্দটা সংযোগ করার জন্য। আপনারা আমার সাথে কি একমত? একমত হলে আমরা আজকে থেকে আর ঘরে বসে থাকবো না।
আসলে প্রতিশ্রুতি আমি বিশ্বাস করি না, আর নির্বাচন আচরণবিধিতে কথা আছে যে কোনো প্রতিশ্রুতি দেওয়াও যাবে না। আমরা যেহেতু জনগণের দল, জনগণের সমস্যা নিয়ে আমাদের কাজ। এই দল সবসময় জনগণের যেখানে যেই সমস্যা হয়েছে তখনই জনগণের পাশে বিএনপি দাঁড়িয়েছে। অতএব বিএনপি জনগণের দল, এখানকার যে সমস্যা আছে এই সমস্যা মনে করে আমাদের সমস্যা, আমাদের দলের সমস্যা, আমার সমস্যা, সবাইকে নিয়ে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে।
এই অঞ্চলের মানুষ দীর্ঘ 50 বছর তারা দেখছে যে সবাই তাদেরকে বঞ্চিত করেছে। এই জন্য দেশের মানুষ তারা পরিবর্তন চায়, একটা সুন্দর বাংলাদেশ চায়, আর একটা উন্নয়নশীল শরীয়তপুর চায়। অতএব এই পরিবর্তন করার জন্য আমরা 10 দলীয় জোটের যে জোট, এটা আমরা ইনশাল্লাহ পারবো, জনগণের বিশ্বাস করে। অতএব আমরা এখানে ইনশাল্লাহ বিজয় হব।
আসসালামু আলাইকুম। আমরা শরীয়তপুর তিনে যে সমস্যাগুলো দেখছি তার মধ্যে হচ্ছে বাজার অব্যবস্থাপনা, সেখানকার চাঁদাবাজি এবং রাহাজানি, ডাকাতি, জমি দখল, নদীর ভাঙনও কোথাও কোথাও আছে কিছু। এছাড়া হাসপাতালগুলোতে চিকিৎসার অপর্যাপ্ততা, এই সমস্যাগুলো আছে। শিক্ষার মানের ক্ষেত্রেও কিছুটা সমস্যা আছে। আভ্যন্তরীণ রোডগুলো একেবারেই ভঙ্গুর অবস্থায় রয়েছে। এ সমস্ত বিষয়ে সমস্যা অনেক, তার সমাধান একদিনেই সম্ভব না। আমরা পর্যায়ক্রমে এর সমাধান করতে চাই। সবচাইতে বড় কথা হলো সকল সমস্যা সমাধানের জন্যে আসলে সৎ এবং যোগ্য লিডারশিপ দরকার এবং আন্তরিক লিডারশিপ দরকার, যারা দুনিয়ার মিথ্যা বৈভবের জন্য পাগল হবে না, বরং মানব সেবায় যারা নিয়োজিত থাকবে। আমরা সেটাই উপহার দিতে চাই। আমরা দুর্নীতিকে, যেটা আমাদের শরীয়তপুর দুইয়ের দাঁড়িপাল্লার নমিনি বললেন যে আমরা এটাকে জিরো টলারেন্স পর্যায়ে নিয়ে আসতে চাই। আমরা দুর্নীতির পর্যায়ক্রমে উচ্ছেদ চাই। আমরা আসলে বিচার ব্যবস্থাটা আসুক ফিরে, এটা চাই। সেটা সর্বপর্যায়ে একদম লোয়ার লেভেলে আপনি যদি বলেন একটা থানা, সেখানেও যে তাদের কার্যক্রম, সেক্ষেত্রেও যাতে করিয়া সততা থাকে, সেই বিষয়টা আমরা চাই।
নির্বাচনী প্রতারণা করতে আছে, দেখছেন? এই যে নির্বাচনী প্রতারণা করতে আছে, দেখছেন?
হ্যাঁ,
ওই পাশে দাঁড়ান, ওই পাশে দাঁড়ান, ওই পাশে দাঁড়ান, ওই পাশে দাঁড়ান ভাই, ওই পাশে দাঁড়ান।
একজন তো সিল, ওই সিল করার জন্য দিয়ে আসছে না, লক করার জন্য বাকিটা।